আজকে আপনাদের জন্য জমজমের পিওর কালেকশন নিয়ে আসছি। সুইস কটনগুলো, এগুলো প্রত্যেকটা কালার খুবই দেখার মতো ইনশাআল্লাহ। এগুলো প্রত্যেকটা দেখাই দিব, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। আর এখানে হচ্ছে ভাইরাল জয়পুরি কালেকশন, এগুলো দেখাই দিব। প্রথমে এই থ্রি পিসটা দেখাবো, দেখেন খুবই সুন্দর মানে দারুণ একটা কালেকশন। এটা হচ্ছে সামনে আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওড়নাটা দেখেন, সালোয়ার কাপড় পাবেন পিওর আড়াই গজ, একদম পিওর কটনের মধ্যে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, অনেক বড় নামাজি ওড়না, পিওর কটনের মধ্যে, খুব সফট। এটা হচ্ছে একটা, এই কালারটা দেখেন, প্রত্যেকটা দেখার মতো কালার। সামনের সেটটা দেখেন, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচে হচ্ছে হাতার কাপড়, ফুল স্লিভ দিতে পারবেন। প্যান্টের কাপড় হচ্ছে আড়াই গজ আর ওড়না হচ্ছে আড়াই গজ। খুব সফট একটা কোয়ালিটির মধ্যে, খুবই দারুণ একটা কালেকশন ইনশাআল্লাহ। রং কস একদম হান্ড্রেড গ্যারান্টি। এটা হচ্ছে আরেকটা কালার, কালার গুলা কিন্তু দেখার মতো কালার মাশাআল্লাহ, খুবই দারুণ কালার। দেখেন এটা হচ্ছে সামনের পার্টটা আর এটা হচ্ছে ব্যাক পার্ট। প্যান্টের কাপড় আড়াই গজ। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলেই অস্থির হয়ে যাবে, আসলে এত দারুণ একটা কালার মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো কালার, প্রত্যেকটা কালার দেখার মতো কালার। এটা হচ্ছে খয়েরির মধ্যে, আহ কি দারুণ কাপড়। এটা দেখেন সামনের পাটটা, ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়টা, প্যান্টের কাপড়। ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসো, প্যান্টের কাপড়টা দেখো কি দারুণ একটা কালার, কাপড়টা খুব ফিনিশিং। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একদম পাঁচ হাত, নামাজি ওড়না। এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালার একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এগুলো শুধু পাইকারি প্রাইসের জন্য, আমরা খুচরা বিক্রি করি না, হোলসেল। কয়েকটা কালার দেখাচ্ছি আপনারা। পিছনে পিছনে একটু দেখো, পিছন থেকে যেগুলো মন চায় এগুলো অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে সামনের পাটটা, ওড়নাটা দেখেন, প্রত্যেকটা সবগুলা তো দেখানো সম্ভব না, এক একটা করে কালার দেখাচ্ছি। প্রত্যেকটা অজস্র, চাইলে দশ পিস বিশ পিস তিরিশ পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই, অনেক আছে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, ব্যাক পার্টটা ও নিচের স্লিপটা দেখো। কাপড়গুলা কিন্তু হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন, একদম সুইস কটনের মধ্যে কাপড়টা। কাপড় কাপড় হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন আসলে এগুলা কি কাপড়। খুবই সুন্দর মাশাআল্লাহ, এত সফট কাপড়গুলা মানে ভাষায় প্রকাশ করা যাবে না। প্যান্টের কাপড় আড়াই গজ পাবেন, প্রত্যেকটা আড়াই গজ। এ হচ্ছে ওড়নাটা, দেখেন কয়েকটা কালার দেখাচ্ছি, সব দেখানো সম্ভব না। দেখেন কাপড় কি, কালার কি, মাশাআল্লাহ অস্থির কালার। আমাদের শোরুমটা হচ্ছে ভুলতা গাউসিয়ার এক নাম্বার মার্কেটের দ্বিতীয় তলায় top style textile, police ফাঁড়ির সাথে পশ্চিম পাশে বললেই হবে। যারা অনলাইনে নিতে চান তারা নিতে পারেন, আর যারা এসে নিয়ে যাবেন তারা নিয়ে যেতে পারেন ভুলতা গাউসিয়ার এক নাম্বার মার্কেটের দ্বিতীয় তলায় top style textile. আপনারা টপ স্টাইল টেক্সটাইলে আসলে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন, একবারে অরিজিনাল সুইস কটনের মধ্যে। আর প্রাইসটা আপনারা ইনবক্সে মেসেজ করবেন, আমরা বলে দিব। শুধুমাত্র পাইকারিদের জন্য, খুচরা বিক্রি হয় না, খুচরা বিক্রি হয় না। দেখেন প্রত্যেকটা কাপড়ের কালার, রং কষ একদম ফাইনাল গ্যারান্টি ইনশাল্লাহ, খুবই সুন্দর। এই যে দেখেন খুবই কালারগুলা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, একদম রং কষ গ্যারান্টি হবে ইনশাল্লাহ। প্যান্টের কাপড় দারুণ, মানে নর্মাল না, একদম চমৎকার মানের। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে রানী গোলাপের মধ্যে কালারটা, সামনের পাটটা দেখো, আর এটা হচ্ছে পিছনের ব্যাক পাটটা ও নিচের হাতার কাপড়টা। যারা কিনতে আগ্রহী তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখায় তারপরে আমরা থ্রি পিস দিতে পারবো। এখানে জাস্ট কয়েকটা স্যাম্পল দেখালাম। এটা দেখেন ওড়নাটা, বন্ধ করুন।